আল্লাহ তাআলা কি বারে পাহাড় পর্বত সৃষ্টি করেছেন?
জি, এটার উত্তর হবে রবিবার।
রবিবার। ফ্রিজ করে দিব?
জি, ইনশাল্লাহ।
ফ্রিজ করা হোক রবিবার। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন এবং তিনি এরপরে বললেন যে আল্লাহ রব্বুল আলামিন শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রবিবার দিন পর্বত সৃষ্টি করেন, সোমবার দিন বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার দিন বিপদাপদ, অর্থাৎ আপনি এটা বলেছেন অকল্যাণকর বিষয় সৃষ্টি করেন, বুধবার দিন নূর সৃষ্টি করেন, বৃহস্পতিবার দিন পশু পাখি ছড়িয়ে দেন, জুমার দিন আসরের পর জুমার দিনের শেষ মুহূর্তে অর্থাৎ আসর থেকে নিয়ে রাত পর্যন্ত সময়ের মধ্যবর্তী সময়ে সর্বশেষ মাখলুক আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আপনি উত্তর দিয়েছেন।